আসসালামু আলাইকুম, কেমন আছে আমার আপুরা? আজকে আপুদের জন্য স্পেশাল ভিডিও, যেহেতু শীত চলে আসছে আর অনেকেই এখন বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন, এ কারণে ভাবলাম আপনাদের জন্য সুন্দর কিছু রেগুলার ইউজের জন্য কম প্রাইসে ভালো কিছু নাইটি কালেকশন দেখিয়ে দিই। আজকের ভিডিওতে আমি 6 পার্টের নাইটি দেখাবো, 4 পার্টের নাইটি দেখাবো, 2 পার্টের নাইটি দেখাবো। এক ভিডিওতে এই সব কিছু দেখিয়ে দেবো। পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে, না হলে কিন্তু এগুলো প্রাইস সম্পর্কে জানতে পারবেন না। আরেকটা সুবিধা হচ্ছে আপনারা এগুলো অনলাইনে কিনতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনি এই পণ্যগুলো হাতে পেয়ে টাকা দিবেন। আর যদি পণ্য পছন্দ না হয় রিটার্নও করে দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, কোনো সমস্যা নাই। আর দোকানে এসে নিতে চাইলে এটা হচ্ছে মাহের লেস হাউস, এটা হাজি হোসেন প্লাজার ডেমরা স্টাফ কোয়ার্টার তাদের দোকান। তো ফার্স্ট আমি 2 পার্ট থেকে শুরু করবো। আপু আমাদেরকে রেড কালারটা দেখাবে, আর পাশাপাশি হচ্ছে আপু খুলতে খুলতে আমি আপনাদেরকে বাকি যে কালারগুলো আছে এবং ডিজাইনগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যেরকম দেখতেছেন সেরকম পাবেন। এটা মেনলি হচ্ছে বিকিনি সেটের সাথে, উপরে হচ্ছে নাইটি, এটা 3 পার্টও আপনি বলতে পারেন। হ্যাঁ, এটার সাথে কিন্তু বিকিনিও থাকবে। সো ফার্স্ট যেটা হচ্ছে নাইটিটা, এটা হচ্ছে এটা মেনলি লেস করা আছে। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের হয়, কাপড়টা একদম নেটের মধ্যে। এবং বডিটা একটু আমি দেখাই, যে বডিটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, খুব সুন্দর। সো এটা ট্রাই করতে পারেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এগুলোর মধ্যেই কিন্তু কালার এবং ভ্যারাইটিস আছে। ওপরে হচ্ছে ফিতা দেওয়া, এই যে ফিতাটা হচ্ছে ফিটিংসের জন্য, আর এখানে হচ্ছে বিকিনিটা থাকবে। ওকে, এটা প্রাইসটা কত থাকবে?
1050 টাকা।
1050 টাকা। 1050 টাকায় হচ্ছে আপনি এই সুন্দর জিনিসটা পাবেন। আর এছাড়া এটা ব্যাক পার্টটা আমি একটু দেখাই, এটা ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? ব্যাক পার্টটা এরকম লেস করা, ভালো লাগছে দেখতে। এরপর আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে একদম মেরুনটে আছে যেটা, এটা মেরুন কালারটা পাবেন। তারপর এই কালারটা পাবেন, এটাও সুন্দর। আর যেরকম দেখছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম হবে। হ্যাঁ, ভেতরটা আমরা আর খুলে খুলে দেখাবো না, যা যেটা ভালো লাগছে, যে আমি ছবি দেখিয়ে দিচ্ছি, যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। 1050 টাকা হলে নিতে পারবেন। এটার কাপড়টা একটু ভারী, যারা একটু ভারী পড়তে চান, এটা দেখি একটু আমরা একটু খুলে দেখান। আমরা হচ্ছে এখান থেকে বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। আপু এটা খুলুক, আমরা মাঝে দিয়ে আপনাকে হচ্ছে এগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে একটু ভারীর মধ্যে। তো কালার যা দেখছেন একদম সেম সেম এরকমই পাবেন ডিজাইনগুলো মেনলি। সো এটা আমি একটু দেখাতে চাচ্ছিলাম, কারণ এর আগে তো আমি নেট দেখিয়েছি। সো ভাবলাম যে তাহলে নেটের সাথে সাথে আপনাদেরকে একদম যেটা হচ্ছে এরকম কাপড়ের মধ্যে আছে সেটাও দেখাই। এটাও হচ্ছে 3 পার্টি থাকবে, এটাও 1050 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আমি যে আরো কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে কাপড়ের গুলো। হ্যাঁ, ফার্স্টে তো আমি নেট দেখিয়েছি, এই জন্য আমি একটা খুলে দেখিয়ে দিলাম, অনেকে ভাবতে পারে যে শুধু নেট। তো এইটা হচ্ছে 2 পার্টের, এটা হচ্ছে আবার উপরের শার্ট আর নিচে হচ্ছে প্লাজো। এটা কত করে?
এটা হচ্ছে 1150।
1150 টাকা। এটা উপরের শার্ট থাকবে আর নিচে হচ্ছে আপনার প্লাজোটা থাকবে, কর্সেটের মতো। এগুলো আপনি ডে টাইমেও পরতে পারবেন চাইলে, যদি কোথাও বেড়াতে যান সেখানেও দেখা যাচ্ছে যে সারাদিন আপনি এটা পরে, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা 1150 টাকা হলে নিতে পারবেন। এগুলো কি 4 পার্টের? যারা একটু লং চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা হচ্ছে 2 পার্টের মধ্যে লংগুলো, ঠিক আছে? সেগুলো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এগুলো খুব সুন্দর। এটা একটা খুলে দেখাই আমরা, আর এভাবে আমি দেখিয়ে দিই যে কালার হচ্ছে এটা।
সবগুলোই অনেকগুলোই সুন্দর সুন্দর কালার আছে। এটার মধ্যে টু পার্ট কি কি পাবেন সেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি, মানে এটা টু পার্টটা কেমন হয়। আসলে ভাইয়াদের কাছে আপুদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, কিন্তু আসলে সব তো খুলে দেখানো সম্ভব না। আমি চেষ্টা করছি কিছু কিছু আপনাদের দেখাতে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এই যে পাশে কিন্তু একটু কাটা আছে, পরে হাঁটাচলা করতে আরাম। আর এটা হচ্ছে কোটি, মানে এগুলো হচ্ছে ভেতরের ইনার আর ওপরের হচ্ছে কোটি থাকবে বাইরে বের হওয়ার জন্য, বা দেখতে কিন্তু সুন্দর লাগে এই কোটিগুলো, যেখানে হচ্ছে সুন্দর করে লেস করা আছে, ঠিক আছে। আর এবার হচ্ছে আমি আপনাদেরকে ফোর পার্ট দেখাবো, কারণ এগুলোর পাশাপাশি আমাদের কাছে ফোর পার্টও আছে। মানে এরকম কোটি পাবেন, ভেতরে একটা ইনার পাবেন, সাথে হচ্ছে বিকিনি সেটটা পাবেন। এটারও কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখালাম কোটি সিস্টেম, এগুলো হচ্ছে ওই রকমই, এই যে এরকম করে লেস করা আছে। কালারগুলো হচ্ছে এগুলো। প্রাইস কত আপু?
1250।
আচ্ছা, এটা হচ্ছে 1250 টাকা হলে আপনারা নিতে পারবেন। এই যে পুরো সেম এটা থাকবে, যেমনটা দেখছেন, যেমনটা দেখালাম যে কোটি, লং ড্রেস এবং হচ্ছে আপনার ভিতরে হচ্ছে বিকিনি সেটটা থাকবে। এটা হচ্ছে 6 পার্টের।
এটা 6 পার্ট।
চলেন আপনাদেরকে 6 পার্ট আমরা একটা খুলে দেখাই, কোনটা দেখাবো। আচ্ছা, এইগুলো কোনটা একটা কালার।
এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা দেখাই। আমি একটু রেড টেড কালার দেখাতে চাচ্ছি, যেহেতু আপুদের এসব কালারই বেশি পছন্দ থাকে। আর যারা হালকা কালার নিতে চান, একদম পিঙ্ক টাইপ, এই যে এটা হচ্ছে একদম লাইট পিঙ্কের মধ্যে আছে। অ্যান্ড একদম ব্লু নিতে চাইলে এটা কিন্তু ব্লু কালারও আছে। প্রাইস কত থাকবে এগুলোর 6 পার্টের?
এগুলো 1350,
আচ্ছা, এগুলো হচ্ছে 1350 করে। এবার দেখা যায় 6 পার্টে আপনারা কি কি পাচ্ছেন। 6 পার্টে পাবেন আপনি এইরকম একটা লং হচ্ছে কোটি, হ্যাঁ, এরকম লং একটা কোটি পাবেন। এখানে যে দুইটা ফিতা আছে লং কোটির মধ্যে, ডাবল, এই যে এখানে হচ্ছে ভেতরে একটা ফিতা আছে, আর এটা আপনি আর একটু ফিটিংসের জন্য বাইরে একটা এরকম, ঠিক আছে। এবার হচ্ছে আপনাদেরকে আমি বাকি পার্টগুলো দেখাচ্ছি। এছাড়াও ভেতরে হচ্ছে আপনি এরকম টেন টপের মতো পাবেন একটা, এটাও লং, বেশ লঙ্গার, ঠিক আছে। আর এছাড়াও হচ্ছে পাবেন এই যে এই প্লাজোটা, এই যে দেখেন এটা ফুল প্লাজো, নিচে যে এরকম করে রিফেল করা আছে, সুন্দর করে কুচি করা আছে। এবং সাথে হচ্ছে পাবেন আর একটু শর্ট ড্রেস, যদি এরকম না চান তাহলে আপনি চাইলে যে শর্টটাও কিন্তু পরে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে শর্টটা। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত বললেন?
1350,
1350 টাকা। তো কালারগুলো তো দেখিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে একটু ইন্ডিয়ান কালেকশন দেখাই। আমাদের কাছে কিন্তু যদি আপনারা চান তাহলে কিন্তু একটু বেটার কোয়ালিটি যে ইন্ডিয়ান কালেকশন সেগুলোও কিন্তু আছে, আমি সেটা দেখে দিচ্ছি।
2 পার্ট।
এটা খুলবো আমরা। এগুলো হচ্ছে আপনার 2 পার্টের, ভেতরে থাকবে আর ওপরে হচ্ছে কোটি থাকবে, মানে আরেকটু বেটার। এখন যেগুলো দেখেছি এগুলিও ভালো, কিন্তু এটা থেকে যদি আরেকটু বেটার কিছু চান সেটা এটা তো খুলে দেখি। আর এখানে হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি যেগুলোর মধ্যে কি কি কালার আছে। যে এরকম পেস্ট কালারটা পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে পার্পল কালারটা পাচ্ছেন। আর এগুলো কি? আচ্ছা আচ্ছা, এগুলো তো হচ্ছে বড় না, ঠিক আছে। তাহলে আমি একটু পার্পেলটা আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং কাপড়টা একটু দেখাচ্ছি, যেটা কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে এরকম, এবং এটা কিন্তু এই যে সুন্দর, ঠিক আছে, ওকে। এটার সাথে হচ্ছে আমি একটু দেখাচ্ছি এটার সাথে কি কি থাকছে। এটার সাথে আপনার খুব সুন্দর একটা কোটি থাকবে, এই যে দেখেন, এটা হচ্ছে কোটি, কোটির মধ্যে কাজ করা আছে। আচ্ছা, এগুলো হচ্ছে কত করে?
1850।
1850। এবার এটার মধ্যে ইন্ডিয়ানের মধ্যে হচ্ছে এটা 6 পার্ট, তাই না?
জি, 4 পার্ট।
আচ্ছা, এটা 4 পার্ট। এটার ভেতরে যা যা দেখছেন, এই যে শর্ট একটা হচ্ছে টপস থাকবে, সাথে প্লাজো, লং একটা টপস থাকবে, আর ওপরে হচ্ছে কোটি থাকবে। এটার সাথে যে কালার দেখা দিতেছি আমি, এটার মধ্যে কি কি কালার আছে? খয়েরির মধ্যে আছে, তারপর হচ্ছে মিষ্টি কালার আছে, তারপর আছে হচ্ছে এই সুন্দর কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর মেজেন্ডা টাইপ কালার। এবার এটার মধ্যে 6 পার্ট দেখাবো, এটার দামটা কত?
এটা 2400।
2400। তো আমি এটার মধ্যে একটা হচ্ছে 6 পার্টের আপনাদেরকে দেখাই, এটা একটু খুলে দেখান আমাদেরকে। এই যে এটা দেখেন, 6 পার্টের মধ্যে হচ্ছে এগুলো আছে, আমরা একটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম ডার্ক কলিজা কালার বা জাম কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা। সো ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনারা হচ্ছে যেটা যেটা ভালো লাগছে নিয়ে নেবেন, কারণ আমাদের পক্ষে তো সব খুলে দেখানো সম্ভব না। এখানে যা দেখিয়েছে এটা মাত্র কিছু কালেকশন, ভাইয়াদের দোকানে আরো প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে এরকম একদম টেন টপের মতো সুন্দর, একদম লং, হ্যাঁ একদম লং, এবং কাপড়টাও কিন্তু খুবই ভালো। প্রাইস কত করে এগুলোর বললেন?
2600।
2600। এটার সাথে আর কি কি আছে তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন মাহের লেস হাউসে। ভিডিওর স্ক্রিনে কিন্তু আপনারা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এটা থাকছে একটা কোটি, খুবই সুন্দর, একটু ভারী কাপড়, এটা সুন্দর লাগছে। আর ফিতা তো আছে ফিটিংসের জন্য। আর এর সাথে হচ্ছে আপনারা ছোট হচ্ছে এরকম প্যান্ট পাবেন, যেটা হচ্ছে palazzo type, but short palazzo, 3/4 type palazzo পাবেন। আর ওপরে হচ্ছে শর্ট একটা টেন টপ পাবেন। এই যে এটা হচ্ছে শর্ট একটা সুন্দর টেন টপ আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা এগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু, আর বিকিনি সেটটাও কিন্তু আছে, তো যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাইদের দোকানে এখানে হচ্ছে রেডিমেড ব্লাউজ পিস আছে, এছাড়াও হচ্ছে লেস কালেকশন আছে, পেটিকোট আছে, অ্যান্ড আন্ডারগার্মেন্টস কালেকশনও কিন্তু আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।